হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি কিছুদিন আগে চিড়িয়াখানা গেছিলাম, আপনার সাথে শেয়ার করেছিলাম। এখানে মাম্মা মামি উঠে পড়েছি, তারপরে মা, বাপি, ওখানে ভাই সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি। আসলে প্রথম বাই প্রথমে আমরা উঠেছি, তারপরে মায়েদের ওখান থেকে তুলে নিয়েছি। সবাই মিলে যাচ্ছি। এবার অনেকটা রাস্তা যেতে যেতে খিদেও পেয়ে গেছে। সকালবেলা অনেক সকালে বেরোনো হয়েছে। এখানে আমি বিস্কুট খাচ্ছি আর মাম্মা কী করবো, অনেকটা রাস্তা তো, এবার ওই জন্য কার্টুন দেখে সময়টাকে কাটাচ্ছে। এবার দেখুন অনেকটা পথ চলে গেছি, খানিকটা কাছাকাছির মধ্যে চলে গেছি, এবার পৌঁছেও গেছি। এখানে দেখুন ব্রিজটা ক্রস করছি, তারপরে ওখানে চিড়িয়াখানায় প্রবেশও করে গেছি। আর দেখুন আমার মতো কত কত লোক এসছে দেখতে। অবশ্য আমি মেয়েটাকে দেখানোর জন্যই আরও গেছি, আর আমরা বড়রাও একটু দেখে নিয়েছি। অনেক দিন আগে গেছিলাম। আর এখানে প্রথমে পাখির ওখানে চলে গেছিলাম, পাখিগুলোকে দেখে নিলাম। আর এখানে দেখুন বাচ্চাগুলো দেখছে, মা আছে, বাপি আছে, আমার বর আছে, সবাই মিলে দেখছে। আমি একটু ছবি ছাপা তুলে নিচ্ছি তারই ফাঁকে। চিড়িয়াখানা আমরা বড় হয়ে গেছি, তাহলেও ভালো লাগে, বেশ অনেক জীবজন্তু দেখা যায়। আর মেয়েটাকে নিয়ে যাওয়া, মেয়েটা আনন্দ পাবে, মজা পাবে। অনেক ছোটোবেলায় গেছিলো, কিন্তু ওর অতটা হয়তো মনে নেই, সেই জন্যে ওকে আরেকটু নিয়ে গেলাম। একটু বড় হয়ে গেছে, এখন একটু দেখলে হয়তো ওর মনে থাকবে। তারপরে খানিকটা ঘুরে খিদে পেয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেল সকাল থেকে না খেয়ে। এবার ওখানে মা রান্না বান্না করে নিয়ে গেছিলো, পরোটা, আলু চচ্চড়ি, মিষ্টি, সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। এবার হামাম করে সবাই খেয়ে নিলাম, যেহেতু খিদেও পেয়েছে, বেলা হয়ে গেছে। এখানে দেখুন সবাই মিলে খাচ্ছি, খেয়ে ঠেয়ে আবার বেরিয়ে গেলাম। দিয়ে চলে গেলাম ওখানে সিংহ মামার কাছে। সিংহ মামাকে ডেকে নিলাম, সিংহ মামা এদিক ওদিক ঘুরছে। তারপরে চলে গেলাম ম্যাকাও। এখানে তো প্রচুর ভিড় দেখতেই পাচ্ছেন। এখানে একটুখানি দাঁড়ালাম, একটু ছবি তুলে নিলাম। মেয়েটা খানিকক্ষণ একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসগুলো দেখলো। তারপরে ওখান থেকে আবার চলে গেলাম। ওরম মানে চিড়িয়াখানাটা তো অনেক বড় এরিয়া, যারা গেছেন তারা জানেন। এখানে সিংহ মামা দেখুন ঘুরপাক খাচ্ছে, চারিদিকে পোজ দিচ্ছে। ওখানে সিংহ মামাকে দেখে আবার চলে গেলাম ময়ূরের এখানে। এখানে দেখুন ময়ূরটা ঘুরে বেড়াচ্ছে। পেখম তুললে খুব ভালো লাগতো দেখতে, দারুণ লাগতো, কিন্তু কী আর করা যাবে। আর এখানে সাদা একটা পিকক ছিল, সাদা ময়ূরটাকেও দারুণ সুন্দর দেখতে লাগছিল। তারপরে আবার ওখান থেকে চলে গেলাম নেক্সট জায়গায়। আমরা মানে অত বড় এরিয়া মানে একদিনে কভার করতে হবে, অতটা হেঁটে হেঁটে দেখতে হবে। তারপরে আবার চলে গেলাম হাতির ওখানে, হাতিগুলোকে দেখছিলাম, হাতিগুলো ওখানে জল নিয়ে খেলা করছিল।
তোমার দিকে জল ছুঁড়ে দেবে?
আর মামামকে বলছিলাম তোর গায়ে জলটা, মামাম ভাবছিল যে আমার গায়ে জলটা ছুঁড়ে দেবে কিনা, সেই নিয়েও একটা চিন্তার মধ্যে পড়ে গেছিলো।
বলা যায় না। মামা মেয়েদিকে জলটা এনে দিয়ে দিই।
ও তো ছোটো। আর আমাদের মতো দেখুন কত মানুষ দেখছে, বাচ্চারা তো দেখছেই, তার সাথে বড়রাও কিন্তু চিড়িয়াখানায় যেটা গিয়ে দেখলাম, বড়রাও কিন্তু দেখছে আনন্দ সহকারে।
চলো আবার ওইদিকে চলো, চলো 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 চলো, হাত ধরো, চলো।
মানে যে কোনো পশু দেখেই বাচ্চারা তো যেটুকু না আনন্দ পাচ্ছে, বড়রা দেখছি বেশি আনন্দ পাচ্ছে। মানে আমরা মেন চিড়িয়াখানা কেন যাই, বাচ্চাদের দেখানোর জন্যই যাই তো। আমি যে কটা জায়গায় জায়গায় ঘুরলাম, মানে এত এত ভিড়, বড়রা কি মানে বাচ্চারা দেখার সুযোগ পাচ্ছে না, বড়রাই এত ভিড় করে আছে। বাচ্চারা যে সুযোগ পেয়ে ওটা দেখবে সেই সুযোগটা নেই, শুধু বড়রা বড় মানুষরাই এখানটা মানে সব জায়গাটা গার্ড করে আছে। ওখানে চলে গেলাম, আবার নেকড়েকে দেখে নিলাম। তারপরে রয়্যাল বেঙ্গল টাইগার, ও বাবু বিশাল পোজ দিচ্ছিল, ঘুরে ঘুরে সবাইকে পোজ দিচ্ছিল, দারুণ। আর এখানটা এত ভিড় হয়েছিল চিন্তা করার বাইরে, অনেক কষ্টে ছবি তুলেছি। তারপরে এখানে সাদা বাঘ মামা তো রোদ পোয়াচ্ছে। এখন শীতকালে দুপুরে একটু রোদ না পোয়ালে হয়, শরীরটা একটু গরম করতে হবে, ঠান্ডা হয়ে গেছে, এখানে রোদ পোয়াচ্ছে। আর সেখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। তারপরে আবার নেক্সট জায়গায় চলে গেলাম। এখানে বাঘ মামাটা বসেছিল, ওই ওপরে বসেছিল, অনেকে হয়তো দেখে বুঝতে পারছেন, আর অতটা ক্লোজভাবে তো নিতে পারছি না। এখানে গন্ডার ঘুরে বেড়াচ্ছে। আর দেখুন সব বড় বড় মানুষ, ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন, এরকম বড়রাই সব গার্ড করেছিল। আর এখানে অ্যানাকোন্ডাটা তো আমি ছবি তুলতেই পারলাম না, এত প্রচণ্ড ভিড়, আমি বেরিয়ে চলে এলাম বাধ্য হয়ে। দিয়ে মেয়েটা দেখছে, মেয়েটা ওর বাবার সাথে দেখছে, ওকে সবাই মিলে আনন্দ সহকারে ওকে সব কিছু দেখানো হচ্ছে, ও বেশ মজা পাচ্ছে। আর এখানে তো কুমিরগুলো সবসময় এরমভাবেই থাকে, আমি যতবার গেছি ততবার দেখেছি কুমিরের এরকমই অবস্থা। কুমির নড়ছে না চড়ছে না, মামামের ওই নিয়ে খুব চিন্তা। মামাম বলছে মা এগুলো স্ট্যাচু, এগুলো কুমির নয়। দিয়ে ওখান থেকে চলে গেলাম আবার হরিণের কাছে। বিভিন্ন ধরনের হরিণ ছিল, হরিণগুলো অনেক ধরনেরই ছিল এখানে, অত শত নাম তো জানি না। এখানে হরিণ অনেক কটাই হরিণ রাখা ছিল। ওখান থেকে আবার নেক্সট হরিণে চলে গেলাম, এখানেও একটা অন্য ধরনের হরিণ। সব হরিণগুলো দেখলাম, বিভিন্ন রকমের নাম ছিল, এবার নামগুলো অত আমার মনে নেই। তারপরে এই একটা পশু দেখলাম, এটা একটা অন্যরকম পশু। দেখুন সুরটা হাতির মতো, আবার দেখতে আবার পিগের মতো, আর কালার বডির কালারটা দেখুন দু রকমের। এটার নামটাও ছিল মালয়েশিয়ার কোনো একটা প্রজা মানে পশু এটা। আর এটা আমরা খানিকক্ষণ ধরে দেখলাম, বেশ অন্যরকম দেখতে লাগলো। দেখুন হাতির মতো সুর, বডিটা পিগের মতো, আর রংটাও খুব সুন্দর, দু রকম দু রকমের কালার। এবার অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, অত বড় চিড়িয়াখানা এরিয়া, কম এরিয়া বলুন, প্রচুর বড় চিড়িয়াখানার এরিয়াটা। এবার হাঁটাহাঁটি করে এবার আমরা তো সাথে সাথে বয়স্করাও গেছে, বাবি মা, এবার ওরা তো অত হাঁটতে পারে না, আর আমার মেয়েও গেছে। খানিকক্ষণ এবার বসে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপরে এখানে আবার চলে গেলাম পরেরটায়। পরেরটা এখানে একটা পাখি, একটু কীরকম দেখতে, মানে দেখতে খুব সুন্দর, ভালো করে ছবিটা আমি তুলতে পারিনি, একটা কোণে দাঁড়িয়েছিল বলে। তারপরে দেখুন আমার পিছনে লোক দেখতে পাচ্ছেন, কত লোক গেছে দেখতে চিড়িয়াখানায়। তারপরে ওখান থেকে চলে গেলাম জেব্রার ওখানে। জেব্রার এখানে জেব্রাগুলো ঘুরে বেড়াচ্ছিলো, খুব সুন্দরভাবে ছবিটাও উঠে গেল। আর জেব্রার ঘরটা ঠিক জেব্রার বডি কালারের মতো জেব্রার ঘরটাও বাস দারুণ দেখতে সুন্দর লাগছিল। আর ওখান থেকে চলে গেলাম শিম্পাঞ্জির ওখানে। শিম্পাঞ্জি দেখুন ওপরে বসে আছে, অতটা পরিষ্কার বুঝতে পারছেন কিনা আমি জানি না, কিন্তু ওপরে দুখানা শিম্পাঞ্জি বসে আছে। এবার শিম্পাঞ্জিকে দেখে দেখে মাম্মামও নকল করতে শুরু করে দিল শিম্পাঞ্জির মতো। সে দেখে তো আমরা হেসে কুটোকুটি দিচ্ছি, আর মা ওকে বলে ফেলেছে যে শিম্পাঞ্জির মতো করছে, সেই নিয়ে মায়ের সাথে এখন হচ্ছে।
তারপরে ওখান থেকে চলে গেলাম ভল্লুক বাবার কাছে। ভল্লুক বাবা তো ওইখানে বসে আছে আর ভেতরে ঘোরাঘুরি করছে। এবার দূর থেকে খানিকটা ছবি তুলে নিলাম। এবার আমরা তো অতটা এরিয়া একসাথে ঘোরাঘুরি করা মানে কোন দিকে কোন পশু থাকে এটা একটা জানার ব্যাপার থাকে। তারপরে ওখানে ডাক দেখে নিলাম, দেখে ঠেকে অনেক ঘুরে এবার অনেক দেখেছিলাম, এবার অত দিইনি যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই কিছুটা কিছুটা অংশ দিয়েছি। এখানে একটু টুকিটাকি খাবার খাওয়া হলো, মেয়েটাও পপকর্ন খেলো আর একটু কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খেয়ে ঠেয়ে একটু ছবি ছাপা তুলে নিলাম। এবার বিকেল হয়ে গেল, সকাল থেকে বিকেল পর্যন্ত দিব্যি ঘুরে নিলাম। এবার বেরোনোর সময় হয়ে গেছে, অনেকটা হাঁটাহাঁটি করেছি। আর মামামের অত অভ্যাস নেই হাঁটাহাঁটি করা, ও আলা পড়ে গেছে।
ঠিকই তো বলেছে, কোল্ড ড্রিঙ্কস কেউ খায় বাচ্চারা?
এবার একটু টুকিটাকি খাওয়া হলো, খেয়ে ঠেয়ে এবার বেরোনোর পালা।
কোল্ড ড্রিঙ্কসটা তো ব্যাড ফুড।
খুব ভালোভাবে দেখলাম, অনেক পশু ছিল, অনেক পাখি ছিল, আর মানুষের ভিড়টা ছিল অত্যাধিক, এই জন্যেই একটু অসুবিধা হয়েছে, নাহলে চিড়িয়াখানা খুব সুন্দরভাবে ঘুরেছি।
চলো গেলে চলো তাহলে বাপিরা।
কেমন লাগলো বল।